আজকে আমি কী নিয়ে কথা বলতে চাচ্ছি আপনারা হয়তো আমার ভিডিওর থাম্বনেল দেখে অনেকেই বুঝে গেছেন। ডাচ বাংলা ব্যাংকে ১ লক্ষ টাকা রাখলে আপনি ৩ মাসে কত টাকা মুনাফা পাবেন, ৬ মাসে কত টাকা মুনাফা পাবেন এবং এক বছরে কত টাকা মুনাফা পাবেন, সম্পূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। যারা আমরা ডাচ বাংলা ব্যাংকে ডিপিএস কিংবা স্কিম বা এফডিআর করতে চাচ্ছি, আমাদের সবারই জানা দরকার যে কত টাকা রাখলে কত টাকা প্রফিট পাওয়া যায়। আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে। আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম আরও নতুন নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। কারণ আমি সবসময় আলোচনা করি যে কোন ব্যাংকে কত টাকা রাখলে মাসে কত টাকা লাভ পাওয়া যায় এবং কি কি সুবিধাগুলো রয়েছে, আমি সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করি। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি আমরা শুরু করি। আপনি যদি ১ লক্ষ টাকা যদি ৩ মাসের জন্য রাখেন তাহলে আপনাকে ৩ মাসে আপনাকে ৭% করে মুনাফা দেওয়া হবে এবং ইন্টারেস্ট রেট দেওয়া হবে। এবং ১ লক্ষ টাকা আপনি যদি ৬ মাসের জন্য রাখেন তাহলে আপনাকে ইন্টারেস্ট রেট দেওয়া হবে ৭.১০% এবং যদি ১২ মাসের জন্য রাখেন তাহলে আপনাকে ইন্টারেস্ট রেট দেওয়া হবে ৭.২০%। এতে আপনি যদি ১ লক্ষ টাকা ৩ মাসের জন্য রাখেন আপনার টোটাল প্রফিট আসবে ১,৭৫০ টাকা। আপনি যখন এফডিআর করবেন বা স্কিম করবেন তখন যদি আপনার টিন সার্টিফিকেট থাকে, আপনি রিটার্ন স্লিপ জমা দেন, তাহলে কিন্তু আপনার ১০% কর ভ্যাট দিতে হবে। আর যদি সেটা না দেন তাহলে কিন্তু আপনার ১৫% দিতে হবে। আমি ১৫% ধরে এখানে হিসাব করে রেখেছি। দেখুন এখানে ১৫% আপনি যদি হিসাব করেন তাহলে আপনার ১৫% আসে হচ্ছে ২৬৩ টাকা। ২৬৩ টাকা আপনি যদি মাইনাস করেন তাহলে আপনি পাবেন ১,৪৮৮ টাকা ট্যাক্স কাটার পরে টোটাল মুনাফা। ১ লক্ষ টাকা আপনি যদি ৬ মাসের জন্য রাখেন তাহলে আপনি টোটাল মুনাফা পাবেন এবং লাভ পাবেন ৩,৫৫০ টাকা। এখান থেকে আপনাকে করউৎস বাদ দিতে হবে ৫৩৩ টাকা। করউৎস বাদ দিয়ে আপনি টোটাল প্রফিট পাবেন ৩,০১৮ টাকা। এবং ১ লক্ষ টাকা আপনি যদি ১২ মাসের জন্য রাখেন, এক বছরের জন্য রাখেন, তাহলে আপনাকে টোটাল প্রফিট দিবে ৭,২০০ টাকা। এখান থেকে আপনাকে উৎস কর বাদ দিতে হবে ১,০৮০ টাকা। উৎস কর বাদ দিয়ে আপনি টোটাল প্রফিট পাবেন ৬,১২০ টাকা। আশা করি আপনারা বুঝতে পারছেন। এই এফডিআরটি করতে এবং স্কিমটি করতে যিনি এফডিআরটি করবেন ওনার এনআইডি কার্ডের কপি এবং ২ কপি ছবি, বাসার বিদ্যুৎ বিল কিংবা গ্যাস বিলের যে কোনো একটা ফটোকপি, আর আপনি যাকে নমিনি দিবেন নমিনির এনআইডি কার্ডের কপি, ১ কপি ছবি হলে হবে। এরকম আমার চ্যানেলে অনেক video রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে ভিডিওগুলো দেখে নিতে পারেন যে কোন ব্যাংকে কত টাকা রাখলে কত টাকা প্রফিট দেয়। আজকের আমার এই ভিডিওটি আপনার কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।